আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্নের Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এই প্রচণ্ড শীতের মধ্যে কুমিল্লা থেকে বরিশাল যাওয়ার জার্নিটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। তো বাবার বাড়ির ব্লগ ভিডিও দ্বিতীয় দিন দেখতে পাবেন। তো আজকে আমাদের জার্নিটাই শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। কুমিল্লা থেকে বরিশাল কিন্তু অনেকটাই দূরত্ব। তো এই দূরত্ব পথের জার্নিটা আমরা কিভাবে করেছি। শীতের শহর কুমিল্লা ছেড়ে বরিশালে চলে আসলাম, কারণ কুমিল্লায় অনেক শীত পড়েছে। বাসা থেকে যাওয়ার আগে সব ভিডিও করে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে বাসাটা রেখে যাচ্ছি। ব্যাগপত্র কিন্তু আমরা সব গুছিয়ে নিয়েছি। ঢাকা এখন কুমিল্লা থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, তারপর সেখান থেকে বরিশালে যাব। তো যাওয়ার যাওয়ার আগে বাসার ভিতরে যত ভিজা কাপড় চোপড় ছিল সেটা মেলে দিয়ে গিয়েছি, আর মোটামুটি যতটুকু পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর ওখানে ময়লা নিয়ে নিয়েছি, ফেলে দিব তার জন্য। ভাবলাম যে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে রান্নাঘরটা এভাবে আমি গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে রেখে গিয়েছি মোটামুটি। তো এসে বাকিটা গুছিয়ে নেব। আইয়েন বাবুকে কিন্তু আমি রেডি করে দিয়েছি। এই যে এখন আমরা একটু পরেই নেমে যাব। আইয়েন বাবা গাড়ি আনতে গেছে। কুমিল্লা কিন্তু প্রচণ্ড শীত পড়েছে। তো শীতের শহর ছেড়ে আমরা বরিশালে চলে আসলাম আসলাম মাতৃভূমিতে, নিজের দেশে। তো বরিশালে কিন্তু অতটা শীত লাগে না, রোদ ওঠে প্রতিদিনই, শীত হলেও ততটা অনুভব হয় না। তো এখানে আমরা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে গেছি, এখন রওনা দিচ্ছি। ক্যান্টনমেন্টের ভিতরে পরিবেশটা এত সুন্দর, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। একবারে পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশ। এই পাশে কিন্তু যে হরিণ দেখা যাচ্ছে, দূরে ছিল অনেক, তার জন্য দেখা যায় না। তো দুই পাশে নিরিবিলি রাস্তার মধ্য দিয়ে আমরা কুয়াশার মধ্যে যাচ্ছি। অনেক কুয়াশা কিন্তু কুমিল্লায়। কুমিল্লার আশেপাশে যারা থাকেন তারা হয়তো জানতে পারবেন। আমরা আগে কিন্তু ঢাকা ছিলাম, তো এখন পোস্টিংয়ের ক্ষেত্রে কুমিল্লা এসেছি। ঢাকাতেও কিন্তু এতটা শীত অনুভব হয় না। এদিকে একটু আমার কাছে মনে হয় যে শীতটা বেশিই লাগতেছে। তা আমরা যেহেতু বাড়িতে চলে এসেছি, এখানে কিন্তু লাগছে না। আর বাড়িতে যেহেতু বাসায় অনেক লোকজন, তো তাড়াহুড়োর মধ্যেই বয়স দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে ইস্পাহানি কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরের, তো সেটা ভাবলাম আপনাদের একটু শেয়ার করে দেখিয়ে দিই। এই যে আমাদের ব্যাগপত্র কিন্তু গুছিয়ে নিয়েছি। অনেক ঠান্ডা একটা পরিবেশে আমরা কিন্তু এনজয় করতে করতেই যাচ্ছি। এই যে আমরা কুমিল্লার গেটে, ক্যান্টনমেন্ট গেটে চলে এসেছি। এখন বের হয়ে বাহিলাম।
বাস স্ট্যান্ড যাব। আমরা কিন্তু এখন কুমিল্লা বাস স্ট্যান্ড প্রায় চলে এসেছি কাছাকাছি। এখান থেকে তারপরে ঢাকার জন্য উদ্দেশ্য রওনা দিব। তো সেখান থেকে সায়দাবাদ নামবো, তারপরে সেখান থেকে বাসে যাব। তো পুরো জার্নিটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি, দেখবেন। এবং এবারের রাতে আসা ট্যুরের সব ভিডিওই আপলোড করার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অলরেডি বাসে উঠে গিয়েছি, তো বাসও কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। তো যারা কুমিল্লার আশেপাশে থাকেন বা কুমিল্লা থেকে জার্নি করেন তারা জানতে পারবেন, মানে দেখতে পারবেন যে এই ভিউগুলো তাদের কাছে পরিচিত মনে হবে। আর যারা থাকেন না তাদের কাছে নতুন মনে হবে যে মাতৃ ভাণ্ডার, বিখ্যাত কুমিল্লার রসমালাই যে মাতৃ ভাণ্ডারের, তো সেটা তো কুমিল্লায় থাকবেই অবশ্যই, সবখানে এটা দেখতে পাবেন। তো আমরা কিন্তু এখানে একটু বাস থামিয়েছিল, তো ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। একটা বাজারের মতো, এটা কি বাজার বলে আমি জানি না, যেহেতু এখানে আমরা নতুন এসেছি তো তেমনভাবে কিছুই চিনি না, তো আস্তে আস্তে হয়তো বা চিনবো। আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। তো বাসের ভিতরে এই যে ছোলা এবং চানাচুর দিয়ে একটা বানানি নিয়ে উঠেছিল, তো সেটা খেয়েছিলাম। এটা আমার কাছে অনেক ভালোই লেগেছিল, আইএনের বাবার কাছেও। তো আমরা কিন্তু আবার নিয়েছি, দুইবার খেয়েছি এটা। আর এই যে একটা সেতুর উপর দিয়ে যাচ্ছি, এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, যে নৌকা যাচ্ছে, মনে হয় যেন সিনেম্যাটিক গ্রাফিক্স। তো এই যে যেতে যেতে কিন্তু আমরা জার্নিটা খুব ভালো উপভোগ করেছি। আর অনেক কিন্তু কুয়াশা ছিল এই সময়, কিন্তু দুইটা বাজে প্রায় দুপুর। এই হচ্ছে একটা সিমেন্টের কারখানা, ফ্রেশ যে সিমেন্ট বা ফ্রেশের যত কিছু আছে এইখানেই কিন্তু উৎপাদন হয়, এখান থেকে কিন্তু সাপ্লাই হয়। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সম্ভবত। তো যেতে যেতে যেটা ভালো লেগেছে, মনে হয় মনে হয়েছে যে শেয়ার করলে ভালো লাগবে, তো সেটা শেয়ার করার চেষ্টা করেছি। তো যে আমরা আবারও আর একটা ব্রিজের উপরে উঠেছি, অনেক কিন্তু কুয়াশা ছিল। আমরা কিন্তু অলরেডি এখন ঢাকা এসে পৌঁছে গিয়েছি। তো একটা পাশে রেস্টুরেন্ট ছিল বাস স্ট্যান্ডে, তো সেখানেই আমরা খাবারটা খেয়ে নিয়েছি। তা আমরা কিন্তু ভাত খেয়েছি, আইএন যেহেতু ভাত খেতে চায় না, তো ওর জন্য খিচুড়ি মানে অর্ডার করেছিলাম, ও সেটাই খেয়েছে মুরগির মাংস দিয়ে। আর আমরা মাছ আর ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো এই যে বাস স্ট্যান্ড বসে অপেক্ষা করছি বাসের জন্য, ঢাকা থেকে বরিশালে বাসে যাওয়ার জন্য। আমাদের কিন্তু বাড়ি বরিশাল পিরোজপুর জেলায়, তো সেখানেই যাব। একবারেই ডাইরেক্ট বাস আসে। আমাদের বাসা যেহেতু মেইন শহরের ভিতরেই। তো বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট লাগে আমাদের বাসায় আসতে। তো সেখানে ডাইরেক্ট বাসে যাব। অনেকে কিন্তু লং জার্নিও করে বরিশালের। তো লং জার্নি করতে করতে এখন যেহেতু পদ্মা সেতু হয়েছে, তো আমাদের তো আসতে বেশি সময় লাগে না। আর লঞ্চে যেহেতু এক দেড় দিনের মতো লাগে, তো এত সময় অপেক্ষা না করে মনে হয় যে বাসে যাওয়াটাই উত্তম। আর ছুটি যেহেতু কম, তো অর্ধেক সময় যদি লঞ্চে কাটিয়ে দিই তো তাহলে তো আর বাড়িতে বেড়ানো হলো না। তো এই যে বাসে বসে বসে অপেক্ষা করছিলাম আর একটু ভিডিও করছিলাম যে কী করবো ভাবতেছিলাম। যে আয়ানের বাবাও রেডি হয়ে বসে আছে, বাস কখন আসবে। আয়ান এই যে পাশে বসে দেখছে আর বলছে আম্মু একটু ভিডিও করো, ভিডিও করো। ও কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। ও যা কিছুই ভালো দেখে বা বাসের ভিতরে বলে আম্মু একটু ভিডিও করো, ভিডিও করো বা ছবি তোলো। আমি যদি বাসার ভিতরে বাসা গুছাই তাহলেও বলবে আম্মু বিছানা গুছাইছো তাহলে ভিডিও করো। আমার কাছে ভালোই লাগে, আমার ছেলে আমাকে অনুপ্রাণিত করে। তা আমরা কিন্তু বাসে উঠে গেছি ঢাকা থেকে বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। তো বাসের ভিতরে বসে নিয়ে অপেক্ষা করছি বাস ছাড়বে কখন। বাস বিকাল চারটায় ছিল। ওখান থেকে আমরা দেড়টার সময় কুমিল্লার বাসে উঠেছিলাম, এসে পৌঁছেছি প্রায় পৌনে চারটার দিকে। তো এই যে সাড়ে চারটার সময় বাস এসেছে, বাস সাড়ে চারটার দিকেই ছেড়ে দিয়েছে। তো এখান থেকে আমাদের যেতে প্রায় ছয় ঘন্টা লাগবে, রাত্র হয়ে যাবে, হয়তো বা নয়টা দশটা বাজবে। তো এই বাস কিন্তু ঢাকা ছেড়ে যা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এই ঢাকা শহরে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। এখানে যেহেতু সাড়ে পাঁচ বছরের মতো ছিলাম, তো ঢাকা শহরে এই যে চেনা জায়গাগুলো দেখলে খুবই খারাপ লাগে, অনেক স্মৃতি জড়িত জায়গা। আবার অনেক মিস করি। এখন তো কুমিল্লায় গিয়েছি, আর এই ঢাকা থেকে কিন্তু আমাদের যাওয়া আসার সহজ ছিল এবং খুব কাছাকাছি ছিল। আর এখন কুমিল্লা থেকে অনেকটাই দূর হয়ে যায়। আর এই কুমিল্লা আসার পরে কিন্তু এই ফার্স্ট টাইম আমি বাড়িতে যাচ্ছি, তো অনেকটাই কষ্ট হয়ে যায় জার্নিতে, যেহেতু অনেকটাই লং জার্নি, একবারে সকাল থেকে বিকেল পর্যন্ত। তো এই যে আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি। আমাদের কিন্তু বরিশালের ওইদিকে যেতে যে ফরিদপুর বা ভাঙ্গা, গোপালগঞ্জ, ওইদিকের রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, মনে হয় যেন বাংলাদেশের বাহিরে আছি এরকম মনে হয়। এই যে একটু শেয়ার করার চেষ্টা করছি, যেহেতু আমরা বিকালে রওনা দিয়েছি আর পাঁচটার মধ্যে আজান দিয়ে দেয়, তো সন্ধ্যা হয়ে যাবে যাবে প্রায়। তো সন্ধ্যার আগে যতটুকু পেরেছি ভিডিও করেছি, আর রাতে তো ভিডিও অতটা ভালো আসে না, তার জন্য করিনি। তো এই যে দেখুন আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাগুলো কত সুন্দর। এই যে পদ্মা সেতুর থেকে মানে পদ্মা সেতুর পর থেকেও আরও সুন্দর রাস্তা। রাস্তাগুলো একবারে নিট অ্যান্ড ক্লিন এবং অনেক সুন্দর। এই রাস্তাগুলো যেতেও ভালো লাগে, আমাদের বাড়িতে যেতে যাওয়ার সময় খুব উপভোগ করি। আর এই জাইয়ান বলতেছে আম্মু একটু ভিডিও করো, অনেক ভিডিও করো, তাই ওকেও একটু দেখিয়ে দিলাম। দেখতে দেখতে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। এই কিন্তু আমরা একটা টোল প্লাজায় চলে এসেছি, পদ্মা সেতুর সামনেই হয়তো বা পদ্মা সেতু, তার জন্য এই টোল প্লাজায় গাড়িওয়ালা টাকা দিল। তো যাচ্ছি, আর আপনাদেরকেও আপনারা উপভোগ করুন আমার সাথে সাথে বাবার বাড়ি যাওয়ার বা শ্বশুর বাড়ি যাওয়ার এক্সপেরিমেন্ট। ভালো লাগার জায়গা থেকেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে মতামত জানাতে পারেন। এই যে এই হচ্ছে মাওয়ার ইলিশ একটা রেস্টুরেন্ট করেছে নতুন, তো সেটা ওই পাশে ছিল। আর এই যে একটা আমাদের কিন্তু বাড়িতে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তো আমরা কিন্তু পদ্মা সেতুতে এসে গেছি প্রায় কাছাকাছি, যে পদ্মা সেতুতে উঠতেছি, পদ্মা সেতুতে ওঠার রুট। তো আপনাদের একটু সামনে থেকে দেখাই। আমরা এক সিট পরেই সিট নিয়েছিলাম, যদি সামনের সিটটা নিতাম খুব ভালো করে ভিডিও করে দেখাতে পারতাম। পরে ভাবলাম নিলাম না কেন, কারণ না নেওয়ার কারণটা হচ্ছে যেহেতু শীত পড়েছে, সামনের শীতে বাতাস আসে দরজার খোলার সাথে সাথেই, তার জন্য একটু এক সিট মানে প্রথম সিট বাদে তারপর নিয়েছি। এই যে আমরা পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল আর অনেকটা কুয়াশা, তার জন্য ভালোভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু সরাসরি কিন্তু উপভোগ করেছি। প্রচুর ঠান্ডা যেহেতু, আর সন্ধ্যার দিকে তো ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক। তো যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। যারা কখনো আসেননি পদ্মা সেতুতে একবার হলেও ঘুরে আসতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। পদ্মা সেতু এত সুন্দর একটা জিনিস করেছে, মানে স্বপ্নের পদ্মা সেতু বলা যেতে পারে। এটা আমাদের জন্য আশীর্বাদ, কারণ আমাদের আগে যেতে অনেক কষ্ট হতো, ফেরির জন্য দাঁড়িয়ে থাকতে হতো, আবার ফেরি অনেক সময় পাওয়া যেত না। একদিনও এমন দিন গেছে যে বাসে একদিনও কাটিয়ে দিয়েছি ফেরির অপেক্ষায়। তো এখানে একটু পদ্মা সেতু পার হয়ে আসার পর পেট্রোল পাম্পে তেল ভরার জন্য গাড়ি দশ মিনিট দাঁড়িয়েছিল। আমরা এখানে ডিম কিনে খেয়েছিলাম আর চা খেয়েছিলাম। দেখাবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।